পূর্ণাময়ী পর্ব ৪১। জীবন কি থেমে থাকে? সময়ের সাথে সাথে জীবনকে চালিয়ে নিতে হয়। পাওয়ার আনন্দ বা হারানোর বেদনা সব স্মৃতি নিয়ে এগিয়ে যেতে হয়। দেখতে দেখতে কেটে গেল একটা মাস। জানালার পাশে দাঁড়িয়ে ছেলের রক্তমাখা শার্টটা বুকে জড়িয়ে অজরে চোখের অশ্রু ফেলছে এক সন্তান হারানোর মা। সবাই ভুলে গেলে মা কি তার সন্তানকে ভুলতে পারে? ছেলেকে হারিয়ে প্রায় পাগলের মতো পূর্ণা কোনোভাবেই আলীর স্মৃতি ভুলতে পারছে না। মিহিরকে নিয়েও এখন চিন্তিত, তাকে একা ছাড়া যাবে না, সবসময় সাথে সাথে রাখছে। আসমা এসে পূর্ণাকে কয়েকবার ডাকলো, সাড়া না পেয়ে কাঁধে হাত রেখে বলল, পূর্ণা। পূর্ণা চমকে উঠে ঘুরে তাকায়। আসমা বলল, আমি তোমাকে অনেকবার ডেকেছি, খেয়াল করিনি আম্মা। অফিসার রুবেল এসেছে, আরও অনেকবার এসেছিল, তোমার অবস্থা ভালো না দেখে আর কথা বলেনি। তুমি কি এখন প্রস্তুত আছো? পূর্ণা এক দীর্ঘ শ্বাস ফেলে বলল, আমি প্রস্তুত, চলো তাহলে। অফিসার রুবেল বসার ঘরে সোফাতে বসে আছে। পূর্ণা এসে বলল, অফিসার চলুন আমরা বাগানে হাঁটতে হাঁটতে কথা বলি। অফিসার উঠে দাঁড়িয়ে বলল, চলুন। বাড়ির পেছনে বাগান, তার পাশে বিশাল দুর্গ। হাঁটতে হাঁটতে দুজনে দাঁড়ায়। পূর্ণা অফিসারকে জিজ্ঞেস করলো, তদন্ত কত দূর? আপনার নির্দেশ মতো এগোচ্ছি, তবে একটা ব্যাপার, আমার কাছে একটা চিঠি আসছে, সেখানে লেখা আছে আমাকে তদন্ত থামাতে হবে। তাহলে থামিয়ে দিন। আপনি কি বলছেন পূর্ণা ম্যাডাম? সবাই জানবে তদন্ত থেমে গেছে। আমি চাই না আপনার জীবন ঝুঁকিতে থাকুক। গোপনে আমরা চালিয়ে যাব। তারা যদি এক পা আগায় আমরা দুই কদম এগোবো। এবারের শেষ দেখে ছাড়বো। বুঝেছি ম্যাডাম, তবে আপনার কাছে কিছু বিষয় জানার আছে। হুম, বলুন। আপনার কি মনে হয় আমরা কোথায় থেকে শুরু করলে সফল হব? পূর্ণা দুর্গের দিকে তাকিয়ে বলল, সব রহস্য এই দুর্গেই আছে, আমরা এখানেই থেকে শুরু করব। আপনি সাবধানে থাকবেন অফিসার। আপনিও সাবধানে থাকবেন ম্যাডাম। ঠিক আছে, আপনি তাহলে আসুন, আমিও ভিতরে চলে যাই। পূর্ণা ম্যাডাম, জানি এ সময় বলাটা ঠিক হচ্ছে না, তারপর জানতে ইচ্ছে করছে প্রিয়ার বিষয় কি ভাবলেন? অফিসারের এ বিষয়ে কথা বলার সুযোগ পাইনি। আপনি যখন বলেছেন আমি আজকে আয়েশা খালার সাথে কথা বলবো। অফিসার রুবেল মুচকি হেসে বলল, ঠিক আছে, আমি তাহলে আসি। আচ্ছা, পরে দেখা হবে। রুবেল চলে গেল। পূর্ণা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, আহ, মানুষটা শুনেই খুশি হয়ে গেল। সত্যি সে প্রিয়াকে অনেক পছন্দ করে, আমার বোনটাকে সে সুখিয়ে রাখতে পারবে। পূর্ণা আসমা বসার ঘরে সোফাতে বসে আছে। মেঝেতে অনেক খেলনা দিয়ে খেলছে মিহির। একটা ছোট্ট পুতুল নিয়ে আম্মা আম্মা বলে ছুটে আসে পূর্ণার কাছে। পূর্ণা কোলে নিয়ে বলে, কি হয়েছে বাবা? স্পষ্ট কথা বলতে পারে না মিহির, তার কথা সবাই বুঝে উঠতে পারে না, কিন্তু পূর্ণা বুঝতে পারে। মিহির বলল, আম্মা আম্মা ফেলনা আলু ভাইয়া। আসমা মিহির কথা শুনে হেসে বলল, তুমি দেখি বিদেশিনী ভাষা বলো। পূর্ণা মিহির কি বলল? মুখটা মলিন করে গম্ভীর স্বরে পূর্ণা উত্তর দিল, মিহির বলল এই খেলনাটা আলী ভাইয়ের। মিহির আবার প্রশ্ন করলো, আলু ভাইয়া কোথায়? পূর্ণা কাঁদো কাঁদো স্বরে বলল, চলে গেছে বাবা জান্নাতে।
আসমা সান্ত্বনা দিয়ে বলল, কেঁদো না পূর্ণা, পৃথিবীতে ও সময় পেয়েছিল এতদিন। যারা অল্প সময়ের জন্য আসে তারা মায়া বাড়িয়ে দিয়ে চলে যায়। দরজার শব্দে পূর্ণা আসমা দুজনে চমকে উঠল। মাহি এসেছে, তাকে দেখে একগাল হাসল পূর্ণা। আসমা প্রশ্ন করলো, মাহি বাবা, আমার শিরিন কেমন আছে? ওর কি অবস্থা এখন? ভালো নেই, আগের মতোই দোয়া করুন। পূর্ণা বলল, ডাক্তার কি বলছে? শিরিন সুস্থ হয়ে যাবে তাই না? চেষ্টার কোনো কমতি রাখছে না, সর্বোচ্চ করছে। শিরিনের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, কাউকে চিনতে পারছে না, যাকে সামনে দেখে তাকেই মারে। এমন অবস্থায় বাসায় রাখা যাবে না, তাই মানসিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। শিমুলকে হারিয়ে সে এখন পাগল। সন্ধ্যার আকাশ লাল বর্ণ ধারণ করেছে। আজকের আকাশের রং লাল। পূর্ণা মিহিরকে নিয়ে আশ্রমে এসেছে, আজকে এখানেই থাকবে সে। আয়েশে আর পূর্ণা বিয়ের ব্যাপারে প্রিয়ার সাথে কথা বলবে। প্রিয়ার চেহারা মলিন হয়ে আছে। পূর্ণা জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর? আয়েশে বলল, কিছু হয়নি পূর্ণা, বিয়ের কথা শুনলে মেয়েদের একটু এমনি হয়, তোমার তো হয়েছিল। পূর্ণা হেসে বলল, খালা আমার সাথে মজা নিচ্ছ, আমার বিষয়টা ভিন্ন। পূর্ণা আবার প্রশ্ন করল, প্রিয়া তুই অফিসারকে বিয়ে করতে রাজি? প্রিয়া মাথা নেড়ে হাসিসূচক উত্তর দিল। নূর বলল, পূর্ণা রাজি না হয়ে কি উপায় আছে? রুবেলের মতো এরকম সুদর্শন পুরুষ, তার মধ্যে পুলিশ অফিসার, পূর্ণার ঘরে কখনো শত্রু আক্রমণ করবে না। নূরের কথা শুনে আয়েশে পূর্ণা হাসে, কিন্তু প্রিয়ার মুখে হাসি নেই। আয়েশে চাপে পড়ে বিয়েতে রাজি হয়েছে। হাসানের কথা জানতে দেয়নি পূর্ণাকে। পূর্ণা বলল, আয়েশে খালা কাল তাহলে অফিসার রুবেল আসবে, তোমার সাথে বাকি বিষয়ে কথা বলবে। ঠিক আছে, একে একে সবাইকে বিদায় দিতে হচ্ছে, একা হয়ে যাচ্ছি আমি। পূর্ণা আয়েশের হাতটা ধরে বলল, এমন করে বলছো কেন? আমি কি দূরে চলে গেছি নাকি? কাছেই তো থাকো, তারপর মনে হয় কত দূরে। মেয়েদের বিদায় জানাতে হয়, এটাই মায়ের জন্য কষ্টদায়ক। সন্ধ্যা পেরে রাত হয়ে গেছে, চারদিকে অন্ধকার। আশ্রমের পিছনে নীরব রাস্তায় প্রতিদিন হাসান দাঁড়িয়ে থাকে, অন্যদিকে দোতলা কোনায় ঘরের জানালা দিয়ে দাঁড়িয়ে থাকে প্রিয়া। প্রায় তারা এভাবে চিঠি আদান প্রদান করে। প্রতিদিনের মতো হাসান দাঁড়িয়ে বারবার জানালার দিকে তাকাচ্ছে, কিন্তু আজকে প্রিয়া আসছে না। চিন্তিত সে। কয়েক মিনিট অতিবাহিত হওয়ার পর প্রিয়া আসে, দ্রুত একটা চিঠি ছুঁড়ে ফেলে দিয়ে আবার চলে যায়। হাসান চিঠিটা তুলে খুলে, প্রিয় হাসান, তোমাকে কিভাবে বলবো বুঝতে পারছি না। গুছিয়ে ভালোবাসা প্রকাশ করার মতো অনুভূতি আমার নেই। আমার অন্তর ব্যথিত। তোমাকে ছাড়া অন্য কারোর সাথে থাকার কথা চিন্তাও করতে পারি না। আপা আর আয়েশে খালা আমার বিয়ে ঠিক করেছে অফিসার রুবেলের সাথে। কাল সে দেখতে আসবে। তুমি কিছু করো, তোমার পরিবারকে জানাও। যদি তারা মেনে না নেয় তাহলে আমরা পালাবো, অচেনা এক রাজ্যে চলে যাব, যেখানে ছোট্ট একটা ভালোবাসার সাম্রাজ্য গড়ে তুলব। সেই সাম্রাজ্যের নাম হবে প্রিয় প্রিয় হাসানের ভালোবাসার সাম্রাজ্য। আমি তোমার উত্তর অপেক্ষায় থাকবো। ইতি তোমার ভালোবাসার প্রিয়া। হাসান চিঠির পর এক দীর্ঘশ্বাস ফেলে, কি হবে তাদের সম্পর্কের পরিণতি জানা নেই, তবে প্রিয়াকে ছাড়া সে শূন্য, তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। মনে মনে ভাবছে, এখনই বাবার সাথে দেখা করতে হবে। বাবা শিরিনের সাথে শিমুলের সম্পর্ক মেনে নিয়েছিল, তাহলে আমার সম্পর্ক মেনে নেবে। মাহি ভাই জানলে সেও ভাবিকে রাজি করিয়ে নেবে। দ্রুত পায়ে হাসান বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। আশ্রম থেকে বাসা বেশি দূরে নয়। দ্রুত সময়ে হাসান বাড়ি এসে ফারজাদের ঘরের দিকে গেলেন। বিছানায় বসে চোখ বন্ধ করে তাসবিহ পড়ায় মগ্ন ছিল ফারজাদ। কোনো শব্দ না করে হাসান তার পাশে বসে মিনিট কয়েক পর চোখ খুলে পাশে টেবিলে তাসবিহ রেখে রাখে ফারজাদ। জগ থেকে পানি গ্লাসে ঢালতে ঢালতে বলল, জগ থেকে পানি গ্লাসে ঢালতে ঢালতে বলল, হাসান, যা বলবে বলে ফেলে, তোমার চোখ দেখে মনে হচ্ছে ভীষণ জরুরি কথা। হাসান ভয়ে ভয়ে বলল, হ্যাঁ বাবা। তাহলে বলো কি চাও? বাবা, আমি প্রিয়াকে পছন্দ করি, বিয়ে করতে চাই। ফারজাদ পানির গ্লাস রেখে তীক্ষ্ণ চোখে তাকিয়ে ক্ষুব্ধ স্বরে বলল, তুমি বাকি ছিলে? আমার বাড়ি কি তাজমহল নাকি যে সবাই প্রেমে পড়ছে? প্রথমে মাহি, তারপর শিরিন, এখন তুমি কি কি শুরু করছো? শিরিনের পরিণতি কি দেখোনি? উচ্চ শিক্ষিত বানিয়েছি, বিদেশে থেকে পড়ালেখা করেছি, এনে শেষে কি না এক পাগলকে ভালোবেসে পাগল হয়ে গেছে। তোমার এখন কি হবার বাকি আছে? ভুল করছো, সেখান থেকে ফিরে আবার সঠিক পথে এসো। আমি মেয়ে দেখছি, তাকে বিয়ে করবে। পূর্ণার বোনকে ভুলে যাও, তাকে আমি মেনে নিব না। হাসানকে ধমক দিয়ে বলল, তাকিয়ে আছো কেন আমার দিকে? যাও আমার সামনে থেকে, যা বলছি মাথায় রেখো। হাসান মুখ মলিন করে মাথা নিচু করে বের হয়ে যায়। ফারজাদ একা একা বলে, এমনি এক বোন আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে, আবার আরেকটা। সবকিছু আমার হাতের বাইরে চলে যাচ্ছে, আবার শক্ত হাতে ধরতে হবে। ভোরে সোনালি রৌদ্র, জানালার পর্দা সরাতে ঘরে আলো প্রবেশ করে। বিছানায় বসে আছে মিহির, মিষ্টি হাসি দিয়ে আম্মা বলে। পূর্ণা কোলে নিয়ে গালে চুমু দিয়ে বলল, শুভ সকাল আমার মিষ্টি বাচ্চা। মাহি চোখ মিটমিট খুলে বিরক্ত স্বরে বলল, হো পূর্ণাময়ী, এত আলো কেন? পর্দাটা টেনে দাও। পূর্ণা মজার ছলে বলল, অনেক বেলা হয়ে গেছে মাহি স্যার, এবার উঠুন, কাজে যাবেন। আজকে তো ছুটি ম্যাডাম, অনুরোধ করছি আমাকে ঘুমাতে দিন। নিচের ভবন থেকে ফারজাদ খুব ক্ষুব্ধ স্বরে ডাকছে, পূর্ণা, পূর্ণা, নিচে নেমে এসো। পূর্ণা মাহির দিকে তাকিয়ে বলল, চলুন আর ঘুমাতে হবে না, না জানি আবার কোন ঝামেলা শুরু হচ্ছে। মিহিরকে বিছানায় বসিয়ে দিয়ে পূর্ণা যায়। মাহি দ্রুত উঠে মিহিরের দিকে তাকিয়ে বলল, একটু থাকো বাবা, আসছি। বিরক্ত স্বরে বলল, মামা আবার কি শুরু করলে? পূর্ণা নেমে এসে বলল, কি হয়েছে বাবা? ফারজাদ তীক্ষ্ণ চোখে দৃষ্টি, ক্ষুব্ধ কণ্ঠস্বরে বলল, তোমার বোন প্রিয়া কোথায়? পূর্ণা হতভম্ব হয়ে, কোথায় মানে আশ্রমে? সে ওইখানে নেই পূর্ণা, আমি গিয়েছিলাম, তোমার আয়েশে খালা বলেছে প্রিয়া আশ্রমে নেই, তোমার বোন পালিয়েছে। আপনি এসব কি বলছেন? আমার বোন কোথায় পালাবে? তোমার বোন আমার ছেলে হাসানের সাথে পালিয়েছে। পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল, আজগুবি কথা বার্তা বলবেন না। আমার বোনের সাথে অফিসার রুবেলের বিয়ে ঠিক হয়েছে। প্রিয়া আপনার ছেলের সাথে কেন পালাবে? হাসান প্রিয়াকে পছন্দ করতে, আমি তাকে সাবধানও করেছি। আমার বোনের দিকে কিছু থেকে কিছু ছিল না। তুমি আমার কথা বিশ্বাস করছো না বৌমা? হাসান আমার কাছে এসেছিল প্রিয়াকে বিয়ে করার অনুমতি চাইতে, আমি দেইনি। ঘুম থেকে উঠে হাসানের ঘরে গিয়েছি, দেখি হাসান নেই। সন্দেহ হয় আশ্রমে যায়। গিয়ে দেখলাম আয়েশে ও প্রিয়া নিখোঁজ। পূর্ণা নিঃশ্বাস নিতে পারছে না, পুরো শরীর অবশ হয়ে আসছে, পড়ে যাচ্ছিল। মাহি তাকে ধরে নেয়। মাহি বলে, পূর্ণাময়ী কি করছো, নিজেকে সামলাও। অশ্রুসিক্ত চোখে পূর্ণা বলল, আমাকে আশ্রমে নিয়ে যাও, এসব ভুল, প্রিয়া এমন কিছু করতে পারে না, তাই না? ঠিক আছে পূর্ণাময়ী, তুমি শান্ত হও। মাহি আসমাকে বলল, আম্মা মিহিরকে দেখে রাখবেন। আচ্ছা। পূর্ণাকে নিয়ে দ্রুত আশ্রমের উদ্দেশ্যে বের হয়ে যায় মিহির। ফারজাদ বলছে, এবারের শেষ দেখে ছাড়বো। বলতে বলতে দরজার দিকে এগোলো। আসমা কাঁপা কাঁপা স্বরে বলল, কোথায় যাচ্ছেন? হাসানকে কিছু করবেন না। ফারজাদ ধমক দিয়ে বলল, পিছু ডাকতে নিষেধ করছি না, যাও নাতির কাছে যাও। আসমা ভয় পেয়ে দ্রুত মিহিরের কাছে চলে গেল। ফারজাদ একা একা বলছে, আর সাহস পূর্ণা বাড়িয়ে দিয়েছি, এ মেয়েকে এনে নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম।
আশ্রমে গিয়ে দৌড়ে আইসের কামরায় চলে যায় পূর্ণা। কাঁদতে কাঁদতে বলল, খালা, প্রিয়া কোথায়? এটা বলো না যে ও এখানে নেই। ফারজাদ বাবা যা বলেছে সব সত্যি। এটা হতে পারে না, তাই না? আমার বোন এরকম কিছুই করতে পারে না। আয়েশে বলল, পূর্ণামা শান্ত হও, ফারজাদ মিথ্যে বলেনি, প্রিয়া চিঠি লিখে গেছে। আয়েশে ইশারায় নূরকে বলল চিঠি আনতে। টেবিলের উপর থেকে এনে পূর্ণার হাতে দিল। পূর্ণা চিঠি পড়ছে। প্রিয় আপা, আমার প্রাণপ্রিয় অভিভাবক, আমার জীবনের একটা অংশ তুমি। তোমাকে ছাড়া আমি অচল। আমার মা থাকা সত্ত্বেও মায়ের ভালোবাসা পাইনি। তুমি আমাকে মায়ের মতো ভালোবাসা দিয়েছো, বোনের স্নেহ দিয়েছো, বাবার মতো আগলে রেখেছো, কখনো কোনো কিছুর অভাব বুঝতে দাওনি। নিজেই কষ্ট পেয়েছো, তবুও আমায় কষ্ট দাওনি। তোমার স্পষ্টবাদী প্রিয়ার কখন জানি বসন্তের আগমন ঘটল। এই বসন্ত আমার হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করেছে। আবেগকে সামলাতে পারিনি, ভালোবেসে ফেলি হাসানকে। সেদিন তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। তুমি আমার জীবন সঙ্গী ঠিক করে নিয়েছিলে। আমি যাকে ভালোবাসতে পারবো না তার সাথে সারা জীবন কাটাবো কি করে? আমি আমার ভালোবাসাকে বেছে নিলাম। আমিও হাসান খুব শীঘ্রই বিয়ে করব। আমাদের জন্য দোয়া করো, আমার জন্য চিন্তা করো না। তোমাকে অনেকবার কষ্ট দিয়েছি, আবার আঘাত করলাম। প্রতিবারের মতো এবারও ক্ষমা করে দিও। ইতি তোমার বোন প্রিয়া। পূর্ণা মেঝেতে বসে পড়ল। এক দৃষ্টিতে চিঠির দিকে তাকিয়ে আছে, কোনো নড়াচড়া করছে না। দু চোখ দিয়ে অশ্রু ঝরছে। মাহি পূর্ণাকে এমন অবস্থায় দেখে ভয় পেয়ে যায়। পূর্ণাকে জড়িয়ে ধরে। পূর্ণা ধীর কণ্ঠে বলল, কিভাবে এটা করতে পারলো? আমি স্বপ্ন দেখছি। মাহি পূর্ণাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, এটা স্বপ্ন নয় পূর্ণাময়ী, বাস্তব। তোমাকে মেনে নিতে হবে, এটা ভালোবাসা। আমার পূর্ণাময়ী কখনো ভালোবাসার বিরুদ্ধে যাবে না। একটু শান্ত হও, ওদের খুঁজে আনবো। অন্যদিকে ফারজাদ মোহনের কামরায় গেল। মোহন উপস্থিত টের পেয়ে একটা চিঠি বিছানার নিচে লুকিয়ে ফেলে। ফারজাদকে দেখে সে চমকে যায়। ভীত কণ্ঠে বলল, কি হয়েছে স্যার? ফারজাদ অবাক হয়ে প্রশ্ন করল, তোর কি হয়েছে, এমন চমকে উঠলি কেন? নিজেকে সামলে স্পষ্ট ভাষায় জবাব দিল, হঠাৎ চমকে উঠেছিলাম স্যার। আশেপাশে সব দোকানদার খবর দে, হাসান আর প্রিয়াকে খুঁজে নিয়ে আয়। আধ ঘন্টার মধ্যে তাদের দেখতে চাই। মোহন হতভম্ব হয়ে প্রশ্ন করল, তাদের খুঁজে আনবো মানে? ফারজাদ উচ্চস্বরে বলল, তুই দেখছি বাড়ির কোনো খবরাখবর রাখিস না, তোর কাজ কি ভুলে গেছিস? ওরা পালিয়েছে, জলদি ওদের ধরে নিয়ে আয়। ঠিক আছে স্যার। ফারজাদ চলে গেল। মোহন আশেপাশে ভালো করে পলক করে দেখে চিঠিটা বের করে এতে লেখা আছে, এখন সময় হয়েছে হাসানের আসল পরিচয় পূর্ণ প্রিয়ার কাছে ফাঁস করার। ওদের বিয়ে যেন কোনোভাবে না হয়, যা করার দ্রুত করতে হবে ওস্তাদ। হাসান আর প্রিয়া তাদের বাবা মায়ের কবর জিয়ারত এসেছে, তারপর নিজেদের বাড়িতে উঠবে। গ্রামের এক মসজিদে বিয়ে করে দূরে কোথাও চলে যাবে। দুজনে জিয়ারত শেষে বাড়ির দিকে রওনা হয়। প্রিয়া কষ্ট পাচ্ছে, তার ভেতরটা পুড়ে যাচ্ছে। শেষবারের মতো কবর জিয়ারতে এসেছে, হয়তো আর কখনো এদিকে আসা হবে না। বাসায় গিয়ে বারান্দায় বসে ভালোবাসার দৃষ্টিতে চারদিকে তাকায়। আহ, কত স্মৃতি বাড়িতে। চারদিকে পলক করতে করতে হঠাৎ চোখ যায় বিছানার উপর নীল বেনারসি। প্রিয়া একটু অবাক হয়ে বেনারসি হাতে নেয়, কি সুন্দর। হাসান তখন উপস্থিত হয়। এক গাল হেসে বলল, এটা তোমার বিয়ের বেনারসি, আমার মায়াবিনী। প্রিয়া আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে। হাসি মুখে প্রশ্ন করলো, এটা তুমি কখন কিনেছো? অনেকদিন আগে। তোমার জন্য গহনা আছে, পাশে দেখো গহনার বাক্স। প্রিয়া গহনার বাক্সটা হাতে নেয়, খুলে দেখে একটা সুন্দর স্বর্ণের নেকলেস।
প্রিয়া আবার প্রশ্ন করলো, এগুলো কখন কিনছেন? অনেক আগে তোমার জন্য কিনে রেখেছিলাম। এখন তুমি তৈরি হয়ে নাও, আমি হুজুরের সাথে কথা বলে আসি। তারপর আমরা সারা জীবনের সাথে একসাথে থাকবো, কেউ আমাদের আলাদা করতে পারবে না। হাসান মুখে হাসি নিয়ে বাইরে চলে যায়। প্রিয়া নীল বেনারসি পরে বউ সেজেছে। মিনিট কয়েক পর বারান্দার দরজার শব্দ হয়। প্রিয়া দরজা খুলে কেউ নেই। সামনে একটা চিঠি পড়ে আছে, হাতে নেয়। চিঠিতে লেখা আছে, তোমার বাবা ও ভাইদের খুন আজমির আর হাসান। প্রিয়া চোখ দিয়ে অজান্তে অশ্রু ঝরে পড়ে, বুকের ভেতরে চিনচিন করে ওঠে। পায়ের নিচে মাটি স্পর্শ করতে পারছে না, মনে হচ্ছে শূন্যে দাঁড়িয়ে আছে। এটা সত্যি নয়, যার জন্য সবকিছু ছেড়ে আসলো সে তাকে এতিম করেছে। প্রিয়া কাঁদো কাঁদো স্বরে বলছে, কি করবো এখন? ভালোবাসাকে বেছে নেব নাকি খুনিকে শাস্তি দেবো? কেন ভুল মানুষকে ভালোবাসলাম? এটাই কি ছিল আমার ভাগ্য? প্রিয়া হাঁটুতে মাথা দিয়ে কাঁদছে। দরজা ধাক্কা দিল হাসান। প্রিয়া উঠে দাঁড়ায়, চোখে জল মুছে দীর্ঘ নিঃশ্বাস ফেলে হাসি মুখে দরজা খুলে। হাসান একটু অবাক হয়ে প্রিয়ার দিকে তাকিয়ে আছে। কি অপূর্ব লাগছে তোমাকে আমার বউ। প্রিয়া স্বাভাবিক স্বরে বলল, এখনই আমাকে বউ বলছো? আমাকে কি বাহিরে দাঁড় করিয়ে রাখবে? ভেতরে এসো। তুমি কি তৈরি প্রিয়া? সবকিছু প্রস্তুত আছে। প্রিয়া বলল, তোমার জন্য শরবত বানিয়েছি, তুমি কি খাবে? তোমার হাতের বিষও আমার কাছে অমৃত প্রিয়া। প্রিয়া কথা শুনে চমকে উঠে। তার চোখ দুটো অশ্রু ছলছল করছে, বুক ধড়ফড় করছে। শরবতের গ্লাসটা হাসানের সামনে এগিয়ে দেয়। প্রিয়ার হাত কাঁপছে। হাসান এক হাত দিয়ে প্রিয়ার হাত শক্ত করে ধরে অন্য হাতে গ্লাসটা নেয়। হাসি মুখে বলল, এত ভয় পাচ্ছ কেন প্রিয়া? হাসতে হাসতে শরবত পান করলো। প্রিয়ার চোখের দিকে তাকিয়ে আছে, কোনোভাবে চোখ সরাচ্ছে না। মিনমিন স্বরে বলল, শেষবারের মতো তোমাকে জড়িয়ে ধরতে দিবে? হাসানকে জড়িয়ে ধরে প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, ক্ষমা করো পৃথিবী, আমি আমার ভালোবাসার মানুষকে বিষ প্রয়োগ করে মেরে ফেললাম। প্রিয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরলো হাসান। বলল, তোমাকে অনেক ভালোবাসি আমার মায়াবিনী প্রিয়া, আমি শতবার জন্ম পেলে শতবার তোমার হাতে মরতে রাজি আছি। হাসানের চোখ বন্ধ হয়ে আসছে, শরীর শক্তি পাচ্ছে না, মাটিতে নেতিয়ে পড়ছে। প্রিয়া ও তাকে ধরে রাখতে পারছে না। এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়ে হাসান। চোখ দুটো খোলার চেষ্টা করছে প্রিয়াকে দেখার জন্য, মুখ দিয়ে ফেনা উঠছে। প্রিয়া পাশে বসে কাঁদতে কাঁদতে বলছে, মৃত্যু এতটা যন্ত্রণার। বাবা ও ভাইদের মেরে ফেলার সময় তারা এত কষ্ট পেয়েছে, তখন তো খুনিদের হাত কাঁপে নাই, তাহলে আমি কেন কষ্ট পাচ্ছি? ভালোবাসা বলেই কষ্ট হচ্ছে আমার। কেন এমন হলো? আমাদের ভালোবাসা তো কমতি ছিল না, আমরা কি পারতাম না সুন্দর জীবন নিয়ে বাঁচতে? সবকিছু নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। হাসানের শরীর নিঃশেষ হয়ে মাটিতে পড়ে আছে। প্রিয়া মাথার কাছে বসে আছে। হাসানের বুক পকেটে একটা চিঠি। প্রিয়ার চোখে যায় চিঠির দিকে, হাতে নেয়। আমার প্রিয় মায়াবিনী প্রিয়া, প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার অতীত জানতে চেয়েছিলে, আমার অতীতকে অন্ধকার ডেকে রেখেছিলাম, আজ আলোয় আনার সময় হয়েছে। এক সাম্রাজ্যে ছিল ন্যায়পরায়ণ বাদশা। সে সকালের ভালোবাসার পাত্রের সম্মান, শ্রদ্ধা, অভিজাত্যের কোনো কিছুই কমতি ছিল না। সে সাম্রাজ্যে তিনজন পুত্র ছিল। তারা হলো মাহি, আজমির, হাসান। দুজন ছিল সুদর্শন যুবক, আর আমি ছিলাম অবহেলিত, কারণ আমি বাবার পছন্দের হতে পারিনি। দেখতে কালো, খাটো এবং মূর্খ। আমার মনে পড়ে বাবা আমাকে বলতো, তুই তো দেখতে আমাদের মতো না, সত্যি কি আমাদের ছেলে? দুই ভাই ছিল নারীদের স্বপ্নের পুরুষ। সবসময় নারীরা ওদের পিছনে ঘুরঘুর করতো। একদিন আমি তাদের সাথে যাই। একজন মেয়ে বলে উঠল, এই অন্ধকারে কে কোথায় থেকে এসেছে? এই অপমান আমি মানতে পারছিলাম না। মনে জেদ চেপে বসে অনেক টাকা কামাতে হবে, এই সৌন্দর্য দিয়ে নারীদের আকৃষ্ট করতে পারবো না। তবে টাকা দিয়ে পারবো কেন? টাকার কাছে সবাই বিক্রি হয়ে যায়। টাকার নেশায় পড়ে যায় খারাপ চক্রের সাথে।
টাকার নারী আমার নেশা হয়ে যায়। নিত্য নিত্য জামা পাল্টানোর মতোই নারী পাল্টাই, কিন্তু ভালোবাসার ছোঁয়া পাইনি। শত নারী এলো গেল, কেউ আমাকে ভালোবাসতে পারেনি। সবাই আমার টাকাকে ভালোবেসেছিল। একদিন রাতে স্বপ্নে আসে নীল বেনারসি পরা এক মায়াবিনী নারী। মায়াবী তার চোখে চাহনি, হাত বাড়িয়ে দিল আমার দিকে, হাত ধরে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এলো। সেদিন থেকে সে মেয়েটির অপেক্ষায় কত খুঁজেছি তার সে মায়াবিনী মুখটা। আমার সাথে সাথে পাপের রাজ্যে চলে গেল আজমির আর মাহি। শুধু আমাদেরকে বাঁচাতে বাঁচাতে ক্লান্ত। আজমির ছিল অন্যরকম মানুষকে হত্যা করতে সে ভয় পেত না, তার নেশা ছিল। শুনলাম আজমিরকে আদেশ দিয়েছে কাউকে হত্যা করতে। আমি ছুটে গেলাম তাকে থামাতে, কিন্তু পারিনি। যাবার আগে সব শেষ করে দিয়েছিল। একে একে তিনটি প্রাণ শেষ হয়ে গিয়েছিল। আজমির এগিয়ে যায় এক মেয়ের দিকে, আমি তাকে আটকাই। মেয়েটি ভয়ে ভয়ে তাকালো আমাদের দিকে। আমি তার চোখের দিকে তাকালাম। এ তো সে আমার স্বপ্নের মায়াবিনী রাজকন্যা, যাকে আমি অনেক খুঁজেছি। সেদিন আমার জীবন উলটপালট হয়ে গেল। ভালোবাসা অনুভব করলাম, আটকে গেলাম সে মায়াবিনীর চোখে। সেদিন ছেড়ে দিলাম সব পাপের রাজত্ব, নতুন করে বাঁচতে শিখলাম। ছেড়ে দিলাম নারীদের সঙ্গ আর রাজকন্যাকে নিয়ে স্বপ্নে ডুবে গেলাম। সবসময় মনের মধ্যে একটা ভয় ছিল, রাজকন্যা কি আমাকে ভালোবাসবে? রাজকন্যার কাছাকাছি গেলাম, বন্ধুত্ব হলো। আমি তাকে আরও গভীরভাবে উপলব্ধি করতে পারলাম, ভালোবাসা গভীর হলো। ধীরে রাজকন্যা আমাকে ভালোবাসতে শুরু করলো। আমি ভয় পাচ্ছিলাম, যদি অতীত জেনে যায় তখন কি আমাকে ভালোবাসবে? রাজকন্যাকে ছাড়া বাঁচতে পারবো না। অন্যদিকে ভয়ঙ্কর অতীত সবসময় অনুশোচনায় ভুগে। রাজকন্যার বাবা ও ভাইদের হত্যাকারী আমি। নিজের হাতে হত্যা না করলেও আমি পাপী, কারণ সবকিছু জেনেও চুপ ছিলাম। সেই রাজকন্যাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষায় তাকে নিয়ে পালিয়ে আসি একসাথে ভালোবাসার সাম্রাজ্য গড়ে তুলতে। সেটা স্বপ্নে থেকে গেল, ঘর বাঁধা হলো না। আমার মায়াবিনী প্রিয়া, কিছুক্ষণ পূর্বে যখন তোমার হাতে চিঠি পৌঁছালো তখন আমি বুঝে গিয়েছি আজ আমার শেষ দিন। শরবতের গ্লাসে যখন তোমার নরম হাতে বিষ মিশিয়েছিল তখন আমি জানালা দিয়ে দেখেছি। আমি ভেবেছিলাম আমার মায়াবিনী রাজকন্যা আমাকে কঠিন মৃত্যু দেবে, আমার বুকে বা পাশে যেখানে তার জন্য ভালোবাসা রয়েছে সেই মাঝখানে আঘাতে জর্জরিত করে দেবে, আমাকে নিষ্ঠুর মৃত্যু দিবে। কিন্তু দেওনি কেন? কারণ তুমি আমাকে ভালোবাসো, তাই তো তোমার নরম হাতে অমৃত শরবত আমাকে তৃপ্তিদায়ক মৃত্যু দিয়েছে। রাজকন্যা সেই মায়াবী চোখ তাকিয়ে আমি হাসতে হাসতে জীবন দিতে পেরেছি। আমার মায়াবী প্রিয়া, নিজের খেয়াল রেখো। তোমার কাছে আমার শেষ অনুরোধ, আমার কবরটা যেন তোমার বাবা ও ভাইদের পাশে হয়, কারণ প্রতি জুম্মাবার তুমি জিয়ারতে যাও। জানি ভালোবাসার চোখে আমাকে আর দেখবে না, অন্তত ঘৃণার চোখে আমার কবরে একবার তাকিও। তোমার ওই মায়াবী চোখ দুটি আমাকে দেখতে দিও। তোমার ছোঁয়া পাওয়ার জন্য তুমি যে পথে হাঁটতে সেই পথে ধুলাবালি হয়ে যেতাম। যদি হৃৎপিণ্ড ছেড়ে দেখাতে পারতাম সবখানে শুধু তুমি রয়েছ। তোমাকে ভালোবাসি, ভালোবাসি, শুধু ভালোবাসি। ইতি তোমার ব্যর্থ প্রেমিক হাসান। প্রিয়া কাঁদতে কাঁদতে বলল, আমি কি করলাম? তাকে মেরে ফেললাম। সে আমার বাবা ভাইদের হত্যা করেনি, আমাকে আজমিরের হাত থেকে বাঁচিয়েছে। আমি একজন নির্দোষকে মেরে ফেললাম। আজকের পর্ব এখানেই শেষ। লেখিকার নাম মরিয়ম মেঘলা।